বড় ভাই, গাড়ি কি নিলেন?
আমি বেচলাম।
আপনি বিক্রি করছেন? কত কিলো চলেছে?
75,000।
75,836 কিলো। কাগজে কি অবস্থা আছে?
একবারে ফুল নাম্বার।
ফুল টাকা।
Joypurhat.
কত দিয়ে বিক্রি করলেন ভাইয়া?
একবার অল্প দামে 62,000।
62,000। এটা কোন জায়গা ভাই? এই হাটের নামটা একটু বলে দেবেন।
Joypurhat নতুন হাট,
Joypurhat নতুন হাটে এরকম প্রতি বাইক বাজারে প্রতি শুক্রবারে মোটরসাইকেল কিনা বেচা করা হয়।
বাইক বাজার।
গাড়ি কি নিলেন?
জি জি,
আচ্ছা, কত দিয়ে নিলেন ভাইয়া?
62,000।
62,000। খুশি তো?
হ্যাঁ, এটা ভালো, রিজনেবল প্রাইসেই পাওয়া গেছে।
ওকে, ঠিক আছে। এটা কোন বাজার ভাই একটু বলবেন?
এটা হচ্ছে Joypurhat নতুন হাট বাইক বাজার। অত্যন্ত মিরাক্কেল একটা বাজার। এই বাজারে আসলে আপনারা মোটামুটি আপনার মনের যে স্বপ্ন সাধ একটা বাইক নিয়ে, এটা আপনারা পূরণ করতে পারবেন। তো দাম অত্যন্ত ভালো, দাম ভালো, মানুষের সাধ্যের মধ্যে মানুষ নিতে পারতেছে।
দাম কেমন দেখলেন ভাইয়া? তুলনামূলক।
এভরিবডি আর এক্সাইটেড, সবাই মোটামুটি খুশি।
পাশাপাশি এখানে কাগজ করা কি কোনো ঝামেলা আছে?
না, এখানে কাগজপত্র থেকে শুরু করে এফিডেভিট পর্যন্ত সবকিছুই আপনি এখানে পাবেন। এই বাজারে আসলে আপনি কোনো হ্যারেজ হবেন না, ভালো।
ওকে, ঠিক আছে।
এবং এখানকার সবচেয়ে বড় যেটা ব্যাপার, হাট কমিটি অত্যন্ত স্ট্রং, এবং এখানে যে ব্যবসায়ীরা আসেন তারাও খুশি, কাস্টমার যারা আসেন তারাও খুশি, এভরিবডি আর হ্যাপি, আমিও হ্যাপি।
ওকে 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 ভাইয়া, এটা ওকে ওকে, এটা উত্তরবঙ্গের মধ্যে সর্বপ্রথম বাইক বাজার যেটা Joypurhat-এ চালু হয়েছে। আপনারা চাইলে পুরাতন মোটরসাইকেল কিনা বেচা করার জন্য চলে আসতে পারেন।